সেই মজা, নিজে রান্দা নিজে বলতেছি, এত মজা।
মাখা মাখা করে রান্না করা হয়েছে। এত সুন্দর রেসিপি কি রান্না করা যায় আমি জানতাম না আসলে।
মজার একটা রেসিপি রান্না করে সবাইকে খাইয়ে নিজে খেয়ে চলে গিয়েছিলাম মেলাতে। আর মেলাতে কি কি মজা করলাম আর কি রেসিপি এত মজা করে খেলাম সব কিছু দেখতে হলে Soma Akhon Vlogger-এর সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন। আজকে রান্না হচ্ছে আস্ত আস্ত কোয়েল পাখি। এই পর্যন্ত ড্রেসিং করা হয়েছে, এখন বাকিটুকু ড্রেসিং করে আপনাদের সামনে আবার দেখাবো রান্নাটা কতটুকু দেখানো যায় আপনাদের। সম্পূর্ণ পরিষ্কার করে নিলাম। আর এদিকে চুলায় দেখেন এবার তেল দেব, হলুদ, লবণ, পেঁয়াজ বাটা আর ইয়ে গরম মশলা দিয়ে একটু মাখা মাখা হলে আদা রসুন জিরা, মশলা যেন না পুড়ে যায় তাই একটু ইয়ে দিয়েছি পানি। আর এইবার এখানে একটু জিরা দেব, কুচানো রসুন, আজ তো কয়েকটা রসুন পরে দেব। এবার এই মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি। তবে কোয়েল পাখি কিন্তু রেড মিট সবাই অনেক খাবেন না, মাঝে মাঝে বুঝতে হবে আপনাদের। গরুর মাংস যেরকম রেড মিট সবসময় খাওয়া উচিত না, এইটাও সেরকম। রেড মিট ভালো না খাওয়া, আমি মাঝে মাঝে খাই, সবসময় না। কষানোর চেহারাটা দেখলে খাইতে ইচ্ছা করবে। আজ তো কয়েকটা রসুন দিয়ে দিলাম। এটা হচ্ছে সব রকমের গরম মশলা স্পেশালভাবে গুঁড়া করে নিয়েছি। টমেটো সসটা আনছিলাম গত বছর, আমি গত বছর আমি নিজে বানাইছি, এইটা ভাবছিলাম দেবো, কিন্তু ওর বাবার পায়ে ব্যথা হয় তো, তাই ভাবতেছি দেবো দেবো না। রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, এবার নামাচ্ছি। দেখা যাচ্ছে না ধোয়ায়। বান্ধবীরা খুব ছোটবেলায় বলতো যে তোরা কি ব্যাঙ খাইস, কচ্ছপ খাইস, শুয়োর খাইস? আর আমি বলতাম যে না রে, আমরা এগুলো কিছুই খাই না, আমরা তোদের মতো স্বাভাবিক খাবার খাই। এটা ব্যাঙের মতো দেখতে কিন্তু কোয়েল পাখি, তাই ওদের কথা ভেবে খুব হাসছিলাম। এই দেখ বান্ধবী আমি কি খাই, ব্যাঙের মাংস খাই, আয় খাবি নাকি?
আহ
সাজাচ্ছি গাইস, দেখতে পাচ্ছেন আপনারা।
আলু দেওয়ারও জায়গা নেই, এত বড় ডিশ। আর রাতে আমি আর একটা জিনিস তৈরি করব। এটা হলো দুপুরের আহার, কোনো রকম ভাত দিয়ে খাচ্ছে। রাতে আজকে ডালা হবে, ডালা।
পোলাও করতে বানাবা কালকে রাত্রে পোলাও।
আহ, পিঠা পোলাও দিয়ে পাখির মাংস খায় না গাইস, বুঝছো গাইস?
তো খায়া মনে হচ্ছে ভাত দিয়ে খাওয়ার দরকার নেই, রুটি দিয়ে খাই।
রুটি পরেটা পিঠা।
লুচি,
ওরে দুষ্টু দুষ্টু কোকিল।
লুচি তো কালকে খাবো, আজকে হবে না লুচি। গাইস আমার অনেক ভাল লাগে যে পাখির মাংস খাইতে। পাখি বলতে এটা কি জানি, এটা তো কোয়েল না?
কোয়েল, কোয়েল পাখি।
কোয়েল পাখি খাইতে আমার অনেক পছন্দ। আমি একসময় মারে বলছি যে মা আমার খুব ভাল লাগে, একবার চলো খাই। তারপরে
দেখছেন ভাই, কোয়েল, কোয়েলের মাংস রোস্ট মাখা মাখা করে রান্না করা হয়েছে। এত সুন্দর রেসিপি কি রান্না করা যায় আমি জানতাম না আসলে।
আগে তো খাও নাই,
বাবা, একেবারে রোস্টের মতো, মুরগির রোস্টের মতো।
কোয়েলের রোস্ট
হুম, হেভি টেস্ট
সেই স্বাদ সেই।
সেই। আহ,
এইটা জঙ্গলে বসে খাইলে আরো কত মজা হইতো।
জঙ্গলে লাগবে না, তুমি কোয়েল পাখির বাসার মধ্যে।
পিকনিক পিকনিক।
সেই মজা, নিজের আইন্দা নিজে বলতেছি, এত মজা, এরম মজা পাওয়া যাবে না। আমি যেভাবে রেসিপিটা দেখাইলাম ঠিক এইভাবে রান্না করে খাবেন আর কমেন্টসে বলবেন কেমন লাগলো। বুঝতে পেরেছেন? কি বলো? নিয়ে আয়, চামচে করে একটা নিয়ে আয়। উড়াবি এনে উড়াবি এটা বলছি, বাবল উড়াবি নাকি? সে বাবল উড়াবে না এখন। আমরা এখন রাজেন্দ্র কলেজের মাঠে শিল্পমেলায় ঘুরে বেড়াচ্ছি। এমনিতে কখনোই ঘুরে বেড়ানোর জন্য বের হওয়া হয় না, আজকেও একটা কাজে বের হয়েছিলাম, তখন বললাম চলো পুনাকে শিল্পমেলা হচ্ছে, তো সেখানে বেরিয়ে আসি। কোন জায়গার থেকে আসছেন আপনি এত সুন্দর সুন্দর আচার নিয়ে? ওয়াও, এই ভাই আপনি তো দারুণ দারুণ আচার বানান। আমি কিন্তু বাইরে আচার কিনা খাই না, কিন্তু আপনার আচারের ইয়ে দেখা আমি তো একদম অবাক হয়ে গেছি। ওইটা কি জলপাইয়ের আচার না?
খাও, কোনটা খাবা? জীবনেও আচার খায় কিনা খাওয়ার ইয়ে না, মানুষ না আমি, কিন্তু ওনার দেখেন গাইস, এটা কি তেঁতুল? কিন্তু আপনারা একটা কথা কই যে মাছির ইয়ে করা যায় না, মাছি আটকানোর কোনো পদ্ধতি করা যায় না,
মাছি আর
বসতেছে সব।
এটা হ্যাঁ, এটা আমার।
ভিতরে এত মাছি দেখে আমার এখন সেই ভাইরালের গানটা মনে হচ্ছে যে ভাইরাল হওয়া হলো না হলো না, সেরকম আচার খাওয়া আমার আর হলো না হলো না, সারা জীবন বানিয়েই আচার খেতে হবে এত মাছি দেখে। মনে পড়ে সেই পল্লী মেলার স্মোক বিস্কিট খেয়েছিলাম, সেই স্মোক বিস্কিট। মেলা দিনের বেলা ওইভাবে জমে না, এসব দোকানে খাবার দাবার বন্ধ। ফুচকার দোকানের ফুচকাটা একটু পাওয়া যাচ্ছিল, কিন্তু এত খারাপ স্বাদ যে ভিডিও করতে পারি নাই।
হ্যাঁ, না, আমি ইয়া তেঁতুলের টকটা, ইয়া মিষ্টি টকটা ভাবছি আর একটু ঘন করার ট্রাই করবো।
গাইস দেখেন কি সুন্দর, এখানে লেখা আছে খানদানি টি চল্লিশ টাকা। তান্দুরি চায়ের দোকানও বন্ধ, কি আর বলবো। তো আজকে এখানেই শেষ করি। একদিন রাতের বেলা আপনাদের মেলা সুন্দর মতো ঘুরাবো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। নতুন কোনো ভিডিও দেখার জন্য এই সময় অপেক্ষায় থাকেন। Tata, bye bye.